তার সমর্থকদের উপরে কিন্তু একটি হামলার ঘটনা ঘটেছে, প্রায় ৩ জনের মতো আহত হয়েছে। এই বিষয়টা আসলে আপনারা কি দেখছেন? এবং এর বাইরেও কিন্তু আচরণবিধি লঙ্ঘন সংক্রান্ত অনেকগুলো অভিযোগই এসেছে। এই বিষয়ে কি বলছেন?
আমি একটু আগে খবর পেয়েছি যে ২৫০০-এ আমাদের ১০ দলের প্রার্থী নারী, তাদের নারী সমর্থকদের উপরে বিএনপি হামলা করেছে। এই ন্যাক্কারজনক হামলার আমি তীব্র নিন্দা জানাই এবং এটার মূল কারণ হলো যে ১০ দলের বিজয়কে ঠেকানোর জন্যই এই বেসামাল হয়ে এই ধরনের আক্রমণ তারা করা শুরু করেছে। ইনশাল্লাহ কোনো আক্রমণ এই বিজয়কে ঠেকাতে পারবে না। এবং অনতিবিলম্বে আমি প্রশাসনকে বলবো, শুধু মুখে মুখে বললে হবে না, একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা দরকার। এই ব্যাপারে কোনো ছাড় দিলে দেশের পরিস্থিতি কিন্তু অনিশ্চিত হয়ে পড়তে পারে।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন। স্যার, আপনি তো শহরে এবং বন্দর প্রত্যন্ত এলাকার অনেক বড়, তো আপনি যদি বিজয় হন, আপনার কাছে সাধারণ মানুষগুলো বা অন্যান্য মানুষগুলো আপনার তাদের সমস্যা বা এগুলো নিয়ে কতটুকু রিচ করতে পারবে আপনার কাছে?
আমাদের নীতি হলো, একটা নীতির কথা একটু আগে বলেছি, আমাদের আরেকটা নীতি হলো যে আমাদের দরজা ২৪ ঘন্টা খোলা থাকবে।
ইনশাআল্লাহ।
কেমন? আমাদের যে দরজাটা, এই দরজার মধ্যে কোনো প্রতিবন্ধকতা থাকবে না, মানুষ সোজা আমাদের কাছে রিচ করতে পারবে। এরপরে এখন নির্বাচনের সময় যেমন ভোটের কাছে মানুষের যাচ্ছি, নির্বাচনের পরেও ইনশাআল্লাহ মানুষের কাছে যাব, তাদের সমস্যাগুলি শুনবো, তাদের সুখ দুঃখের ইনশাআল্লাহ ভাগী হব।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করো।